আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের আইডিয়া হলো কিভাবে জিমেইলে আমরা ডিলিট হওয়া ইমেইল ফেরত পাবো। ওকে, সো প্রথমে আমাকে জিমেইলে লগ ইন থাকতে হবে। আমি অলরেডি জিমেইলে লগ ইন আছি। বাম পাশে থাকা ট্র্যাশ ফোল্ডারে যেতে হবে। ট্র্যাশ ফোল্ডার, এখানে দেখুন ট্র্যাশ একটা ফোল্ডার আছে। তারপর ডিলিট হওয়া ইমেইলগুলো সিলেক্ট করে মুভ টু ইনবক্সে আমাদের ক্লিক করতে হবে। ফর এক্সাম্পল, আমি ট্র্যাশ ফোল্ডারে এখন কি কোনো ইমেইল আছে কিনা আমি দেখতে চাচ্ছি। ট্র্যাশ ফোল্ডারে দেখা যাচ্ছে অনেকগুলো ইমেইল রয়েছে আমার, যেগুলো আমি চাচ্ছি যে ডিলিট হয়ে যাক। সো আমি এটা পরে ডিলিট করব। ফর এক্সাম্পল, আমি এক্সাম্পল স্বরূপ আমি ইনবক্স থেকে একটা ইমেইল ডিলিট করতে চাচ্ছি বা ট্র্যাশ ফোল্ডারে নিয়ে যেতে চাচ্ছি। কোনো ইমেইল যখন আপনি ডিলিট করবেন, এটা প্রথমে ট্র্যাশ ফোল্ডারে যাবে। ট্র্যাশ ফোল্ডারে 30 দিন স্টে করবে। 30 দিন স্টের পর সেটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। বা আপনি যদি চান যে ইনস্ট্যান্ট ডিলিট করতে, আপনি ট্র্যাশ ফোল্ডারে গিয়ে ওই স্পেসিফিক ইমেইলটা চাইলে আপনি নিজে নিজে ডিলিট করে দিতে পারেন। ফর এক্সাম্পল, আমি এই ইমেইলটা আমি চাচ্ছি যে ডিলিট করব। তাহলে এই যে দেখুন লিঙ্কডইনের ইমেইলটা ডিলিট হয়েছে। তাহলে এটা কোথায় গিয়েছে? এটা আসলে পার্মানেন্টলি ডিলিট হয়নি। তাহলে এটা আমাদের এই ট্র্যাশ ফোল্ডারে থাকবে। ট্র্যাশ ফোল্ডারে দেখুন লিঙ্কডইন নামে যে ইমেইলটা ওইটা এখানে রয়েছে। তাহলে আমি যদি চাই যে এইটা ধরেন আমি যদি ডিলিট ফর এভার, এই যে একদম পার্মানেন্টলি ডিলিট করতে চাই, তাহলে ডিলিট ফর এভার। আর আমি যদি চাই যে এটাকে মুভ টু, যে কোথায় কোথায় মুভ করব, আমি যদি ইনবক্সে মুভ করাতে চাই, মুভ টু, আমি কোথায় কোথায় মুভ করাতে চাই এই ইমেলটা ট্র্যাশ ফোল্ডার থেকে আমি চাচ্ছি যে ইনবক্সে চলে যাবে। তাহলে এই লিঙ্কডইনের যে মেসেজটা, এটা দেখুন ইনবক্সে আবার চলে এসেছে। এবং আমি যদি আবার চাই এটা আবার ডিলিট করলে এইটা ট্র্যাশ ফোল্ডারে আবার চলে যাবে। তাহলে এইটা আমি চাচ্ছি যে ধরেন মুভ টু ইনবক্স, আমি আবার যদি ইনবক্সে নিয়ে যেতে চাই তাহলে ইনবক্সে আবার চলে আসবে। এই যে দেখুন লিঙ্কডইনের এই মেসেজটা ইনবক্সে চলে এসেছে। সো আমাদের মেইন আইডিয়া ছিল এই লেকচারে যে কিভাবে জিমেইলে ডিলিট হওয়া ইমেইল আমরা ফেরত পাবো। তাহলে আপনি যখন ডিলিট করবেন, ডিলিট করলে সেটা ট্র্যাশ ফোল্ডারে 30 ডেজ জমা থাকবে এবং যদি আপনি ওই ট্র্যাশ ফোল্ডার থেকে ডিলিট না করে থাকেন 30 দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আর আপনি যদি চান যে না আমি ডিলিট করলাম কিন্তু আবার পরক্ষণে আপনি মনে করলেন যে না এটা আমার ইনবক্সে থাকা উচিত, তাহলে আপনি আবার যদি ইয়েতে গিয়ে ট্র্যাশ ফোল্ডারে গিয়ে আপনি যদি ওইটা সিলেক্ট করে দেন যে মুভ টু ইনবক্স, তাহলে আপনি এই ইমেলটা ইনবক্সে চলে আসবে, যেটা আমরা অলরেডি দেখিয়েছি কিভাবে আপনি করবেন। সো দেখুন, লিঙ্কডইন মেসেজটা অলরেডি আমাদের ইনবক্সে আছে। সো আশা করছি কিভাবে জিমেইলে ডিলিট হওয়া ইমেল ফেরত পাবো এই বিষয়টার আইডিয়াটা বুঝতে পেরেছেন। সো এই লেকচারটা এই পর্যন্তই রাখবো। নেক্সট আরেকটি লেকচারে আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।